আমি আমার জন্মতিথি বলে দোল পূর্ণিমায় আমার দিদিন বাড়িতে দোল পূর্ণিমার পুজো হয়, তাই আমরা বর্ধমান বসি বলে আমরা সেদিন দোল খেলি না, আমরা তারপরের দিন দোল খেলি।
দোল পূর্ণিমা।
আমরা আমি আমার বাড়ি থেকে দোল খেলা মামাম, দাদাই, মা, বাবাই, খো এদের সঙ্গে দোল খেলা শুরু করেছিলাম। দিদিন বাড়িতে গিয়ে আমি আমার দিদিন, দাদান, মা, বাবাই, মামা, তকাতকাই এদের সঙ্গে দোল খেলা শেষ করলাম। ধন্যবাদ। লাইক আর সাবস্ক্রাইব করে দিও। এটা আমার মাম্মাম দাদাই। এদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও। দেখো কেমন মাকে রং মাখাচ্ছি, আর এটা আমার মা। বাবাইকে দেখো, বাবাইকেও মাখাচ্ছি, পুরো ভূত করে দিয়েছি। দেখ দেখ, এ দেখো আমরা আমার দিদি দাদার সঙ্গে তিনজন, খুব ভালো।
আহা আজি এ বসন্তে এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায়। আহা আজি এ বসন্তে, আহা আজি এ বসন্তে এত ফুল ফুটে।